সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুতার তদবির। আবার শত্রুকে বাধ্যও করতে পারবেন দুইটা, অর্থাৎ আপনি দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করতে পারবেন, আবার আপনি আপনার শত্রুকে চাইলে বাধ্যও করতে পারবেন। দুইটাই করতে পারবেন একই নকশা দ্বারা। এটা আয়নায় আমলিয়াতের নকশা, অত্যন্ত পুরাতন। আশা করি বইয়ের ছবিটা দেখেই বুঝতে পারছেন। প্রথম থেকে ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন একটু বড়, তবে এটা লিখতে পারবেন আশা করা যায়। যারা এই লাইনে কাজ করে তারা প্রত্যেকেই লিখতে পারবেন। নকশাটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দিলে, তবে ওই জাফরান কালিতে আপনাকে নিম পাতার রস মেশাতে হবে। তারপর আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা একটাই লিখবেন। নিচে আপনার যদি আপনি শত্রুকে আপনার বাধ্য করতে চান তাহলে আপনার জাস্ট শত্রুর নামটা লিখবেন, আর যদি আপনি দুজনের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চান তাহলে দুজনের নাম, তাদের পিতার নাম, মাতার নাম লিখবেন। লেখার শেষে নকশাটা রেডি হয়ে যাবে। যদি আপনি শত্রু জব্দের জন্য করেন তাহলে সেই নকশাটা আপনাকে কোনো ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখতে হবে, তাহলে আপনার শত্রু আপনার বাধ্য বা জব্দ হয়ে যাবে, আপনার এগেনস্টে বা আপনার বিরুদ্ধে কোনো কিছুই করতে পারবে না। আর যদি আপনি শত্রুকে যদি আপনি দুজন ব্যক্তির মধ্যে যদি শত্রুতা সৃষ্টি করতে চান বা যাদের মধ্যে যদি বিচ্ছেদ সৃষ্টি করতে চান তাহলে দুজনের নাম সহকারে নকশাটা লেখা শেষে আপনাকে যে কোনো পুরাতন কবরস্থান বা শ্মশান ঘাটে দাফন করে আসতে হবে একা নির্জনে অমাবস্যাতে, যে যে কোনো শনি বা মঙ্গলবার দিনেও করলে চলবে, আমার অনুমতি সাপেক্ষে করতে হবে পুরো ভিডিওটা বা পুরো তদবিরটা। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।